প্রিন্ট বিবেক আরি, এটা কিন্তু বিবেক সিল দেওয়া থাকবে, প্রত্যেকটাই বিবেকের সিল থাকবে। কালেকশন আছে, নতুন কালেকশন এসেছে অনেক।
একদম নতুন নতুন কালেকশন,
জি, নতুন কালেকশন এসেছে অনেক। আর এই বিবেক আরি এবং বিবেক সিকুয়েন্স, এই দুইটাই দেখা যায় চার ডিজাইন থেকে চারটা নিতে পারবে। আর থ্রি পিসের হোলসেল শোরুম।
Wholesale showroom. হ্যাঁ, এখানে আসলে মূলত কি কি থ্রি পিস পাবে ভাই?
জি জি জি, এইখানে একই দোকানে আপনারা চাইলে 240 টাকা থেকে শুরু করে 1300-1400 টাকা রেট পর্যন্ত থ্রি পিস পাবেন।
বিভিন্ন রেটের।
ও হলো বনফুল জয়পুরি 240 টাকা রেটের দেখাচ্ছি। একটা থেকে একটা ডিজাইন ইউনিক, এগুলো চারটা করে কালার থাকে, প্রতিটা চারটা করে কালার পাবেন। এটা কিন্তু 4 পিস থাকবে, ভিতরে ফলসটা কিন্তু টাফেটা ফেব্রিক্সের হবে, আর উপরে ফেব্রিক্সটা হবে যেটা বডি।
আচ্ছা, আর সুতা কি এগুলো
সুবিধা হলো রাঙ্গুলি আপনার চার ডিজাইন থেকে চারটা নিতে পারবেন,
চার ডিজাইন থেকে চারটা নিতে পারবে। হ্যাঁ, এগুলো
চারটা নিতে পারবেন। হ্যাঁ, চারটা চার কালার থাকবে, এভাবে সেট নিতে হবে, যারাই নেবেন সেট নিতে হবে, ঠিক আছে।
সেট বাই সেট। হ্যাঁ,
একটু গর্জিয়াস যারা পার্টি ড্রেস চান তাদের জন্য,
দেখেন কোয়ালিটি, দেখেন এটা
ঠিক আছে। হ্যাঁ, একেবারে ভারী নিখুঁত, জি, কোয়ালিটিফুল, খুবই সুন্দর ইউনিক টাইপের ডিজাইন, একটা থেকে একটা ইউনিক।
কোয়ালিটি একটা
এগুলো ফ্রি সাইজ বডি, যে কোনো স্বাস্থ্যবান মানুষের হবে ইনশাআল্লাহ। যারা পাকিস্তানি মানে মালের মতো সাইজ কিন্তু একটু কম রেঞ্জের লোন চান তাদের জন্য, এগুলো কিন্তু সিলেও কিন্তু পাকিস্তানি থাকবে, যদিও এগুলো দেশি প্রোডাক্ট চান তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন, তাহলে সুবিধা হবে ইনশাআল্লাহ।
দেশি মার্শাল দেখেন
50-এর এগুলো আছে, 850-এর এগুলো আছে, 750 রাঙ্গুলি, হ্যাঁ এগুলো আছে বি প্লাসের কালেকশন।
রাঙ্গলি। হ্যাঁ, কালেকশন
আরেকটা ডিজাইন, এটারও চারটা করে কালার আছে, প্রতিটার চারটা করে কালার আছে।
সাইজ কি ভাই এটা? বিশাল বড় সাইজের, এগুলো
হ্যাঁ, ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ। এগুলো হলো ওই যে অর্গেন্ডি কারচুপি, যেগুলো 680 টাকা রেঞ্জের ভিডিওতে আছে।
680।
আর এগুলো বোম্বে কালামকারীর আরো অন্যান্য ডিজাইন, এগুলো সব, হ্যাঁ বোম্বে কালামকারী, এগুলো সবই বোম্বে এসি কটন বডি হবে।
অনেক অনেক ডিজাইন আছে। হ্যাঁ ভাই, এই কালেকশন অনেক হিট করবে ভাই।
জি ইনশাআল্লাহ, আশা করি।
আমি অনেক
এটা আরেকটা ডিজাইন, সেম রেঞ্জেরই আরেকটা ডিজাইন।
সেম রেঞ্জের ভিতর দেখেন, অল ওভার দেখেন সিকোয়েন্স।
হ্যাঁ, সেম রেঞ্জের ভিতরে আরেকটা ডিজাইন, সিকোয়েন্স ডিজিটাল,
ওরে ভাই,
ঠিক আছে। এগুলো সেমি ডিজিটাল, মানে ডিজিটাল প্রিন্টই আর কি, একটু বডির উপরে, হ্যাঁ কটন বডির উপরে খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা, সাথে ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবে, সব ধরনের সুন্দর।
1000 টাকা কি বলেন ভাই? আপনারা সব ধরনের সুযোগ সুবিধা রাখছেন।
এটা হলো আবার ওড়নায় কাজ করা, এটা রেটটা 130 টাকা মূল্যের।
এটা ওনার মাত্র। এই দেখেন সাইজ কি দেখেন,
হ্যাঁ, সাইজ ফ্রি সাইজ, যদি কারো ওজন 150 কেজি হয় তাও ইনশাল্লাহ পড়তে পারবে এগুলো।
এগুলো হবে। হ্যাঁ ভাই, খুচরা হয়ে যায় এটা।
হ্যাঁ, ওগুলো খুচরা হয়ে যায়। জি
এই দেখেন একটা কালেকশন দেখেন,
জি, 3 4, 4 কালার থেকে চারটা নিতে হবে, এভাবেই সেট।
চারটা নেওয়া লাগবে। হ্যাঁ,
হ্যাঁ, এভাবে সেট। এটা আরেকটা ডিজাইন।
ওয়াও, সেই একটা কালেকশন দেখেন,
জি, যারা স্বল্প পুঁজিতে ব্যবসা করতে চান তাদের জন্য খুবই এটা দুর্দান্ত একটা সুযোগ। স্বল্প 330 টাকায় আড়ং তাঁত।
বিশাল বড় সাইজের দেখেন,
হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন, বেক্সি অর্গেন্ডি বাটিক, এটা আরেকটা ডিজাইন।
দেখছি অর্গেন্ডি দারুণ।
আমরা জি, এটা গলায় এবং প্যানেলে গ্লাস ওয়ার্ক করা থাকবে, খুব সুন্দর, এবং কারচুপি হাতে কাজ করা পাবেন একই।
হ্যাঁ, এটা ওইগুলোই উঠে অনেকগুলো কম্বিনেশন আছে এটা।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো কম্বিনেশন আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এবং প্যানেলটা ভারী হবে। এবং এটা হলো আরেকটা, যে 550 টাকার হাফ সিল্ক বা জামদানি সিল্ক তাঁত, ফ্রি সাইজের একটা তাঁত হবে।
আচ্ছা, Free size.
জি, এই যে এটা আরেকটা ডিজাইন।
এই দেখেন একটা কালেকশন,
হ্যাঁ, স্যালোয়ারটা কন্ট্রাস্ট হবে, কাজ করা, 680 টাকা রেঞ্জের।
জি, 680 টাকা রেঞ্জের অর্গেন্ডির উপরে কাজ করা,
অর্গানজার উপরে কাজ করে।
কিন্তু অর্গেন্ডির উপরে বেস্ট কোয়ালিটির হবে, হিন্দি সিল দেওয়া থাকবে, যদিও দেশি প্রোডাক্ট।
আচ্ছা, দেশি প্রোডাক্ট, হ্যাঁ,
আর সব থেকে বড় ব্যাপার হলো কি, এগুলো সালোয়ার কোয়ালিটি খুবই ভালো হয় এবং হবে প্রত্যেকটা একটা থেকে একটা ডিজাইন ইউনিক।
ডিজিটাল প্রিন্ট এগুলো।
জি, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
মাশাআল্লাহ ভালো আছে ভাই, আরো ভালো আছে ভাই। আপনার কালেকশন দেখে ভাই সবে তো ভাই হিউজ পরিমাণে কালেকশন করে ফেলেছেন তো ভাই,
জি আলহামদুলিল্লাহ, অনেক পরিমাণ কালেকশন আছে, নতুন কালেকশন এসেছে অনেক।
একদম নতুন নতুন কালেকশন।
জি, নতুন কালেকশন এসেছে অনেক নতুন।
ভাই মূলত আপনি কি থ্রি পিস তৈরি করেন না ভাই? আপনারা
জি, আমাদের থ্রি পিসের হোলসেল শোরুম।
হোলসেল শোরুম, হ্যাঁ?
জি জি জি,
এখানে আসলে মূলত কি কি থ্রি পিস পাবে ভাই?
এইখানে একই দোকানে আপনারা চাইলে 240 টাকা থেকে শুরু করে 1300-1400 টাকা রেট পর্যন্ত থ্রি পিস পাবেন।
বিভিন্ন রেটের থ্রি পিস আছে।
বিভিন্ন রেটের থ্রি পিস আছে এখানে।
আর আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন।
জি, পাইকারি দামে আমরা বিক্রি করি, সর্বত্র পাইকারি দোকান, হোলসেল।
আপনাদের লোকেশনটা কোথায় ভাই?
আমাদের সহজ লোকেশনটা হলো ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, বস্ত্রনীড় দোকানের নাম, সিঁড়ি বরাবর দোকান।
বস্ত্রনের, হ্যাঁ, একদম মেন লাইন গলির সাথে, হ্যাঁ ভাই।
জি জি জি, একবার লায়ন টাওয়ারে আন্ডারগ্রাউন্ডের সিঁড়ি দিয়ে নামলেই বরাবর দোকানটা।
ও ভাই আজকে ফার্স্টে কি দেখাবেন?
আজকে প্রথমে যেটা দেখাবো সেটা হলো 240 টাকা থ্রি পিস দিয়ে শুরু করবো আজকে।
মাত্র 240 টাকায়,
40 টাকা তো হলো বনফুল জয়পুরি, 240 টাকা রেটের।
মাত্র 240 টাকা।
জি জি, এটা মাইক্রো ফেব্রিক্সের হবে, সুতি হবে না। আর এটা এই যে স্যালোয়ারের কাপড়টা এরকম কন্ট্রাস্ট হবে, আর হলো ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে, রেট অনুযায়ী যথেষ্ট ভালো।
আচ্ছা, নামাজ জন্য হবে, হ্যাঁ,
জি, নামাজি ওড়না রেট অনুযায়ী যথেষ্ট ভালো, মাত্র 240 টাকা মূল্যের।
মাত্র 240 টাকা।
জি, প্রত্যেকটা 5টা করে কালার হয়, যে এইভাবে বান্ডেল বান্ডেল কালার হবে, 5টা করে কালার অ্যাভেলেবেল থাকবে।
কালার আছে ভাই এটার ভিতর?
জি, না না, সেট ভেঙে নিতে পারবে না, শুধু সেট বাই সেট, যারা শুধুমাত্র পাইকারি বিক্রি করবে তাদের জন্য।
5টা করে কালার। সেট ব্যাংকে কি নিতে পারে আপনাদের কাছে? সম্পূর্ণ পাইকারি, হ্যাঁ।
জি, সম্পূর্ণ পাইকারি, সর্বনিম্ন এক সেট, এক সেট মানে 4 পিস বা 5 পিসের আরেক ডিজাইন, এটা আরেকটা ডিজাইন সেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজাইন দেখেন,
জি, এই যে স্যালোয়ারের কাপড়টা আর ওনা, এগুলো প্রিন্ট এক একটা এক এক রকম হবে।
এগুলো মোটামুটি রং কাজ গ্যারান্টি, হ্যাঁ ভাই।
জি আলহামদুলিল্লাহ, মোটামুটি রেট অনুযায়ী যথেষ্ট ভালো, তবে 100% রংকশ গ্যারান্টি এত কম রেঞ্জের মালে সাধারণত হয় না, এটা সবাই জানে।
আচ্ছা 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 আচ্ছা,
তবে এক ধোয়ায় চলে যাবে ব্যাপারটা এরকমও না।
যেরকম সেরকম বলে দেবেন ভিডিওতে, হ্যাঁ।
জি জি, যেরকম ঠিক যেটা যেরকম ঠিক ওইরকমই বলে দিব।
আচ্ছা,
আর আরেকটা ব্যাপার হলো, এটা হলো তারপরে দেখাবো 290 টাকার আফসানা লং।
আফসানা লোন, হ্যাঁ।
এটা সুতির মধ্যে একটা প্রোডাক্ট। এটার একটা বৈশিষ্ট্য হলো এটা কটনের উপরে হবে, 2 গজ সালোয়ার, 2 গজ বডি, 2 গজ ওড়না। আর সাইডে হবে 27 ইঞ্চি, লম্বায় আছে 42 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, 42 ইঞ্চি, হ্যাঁ। এটা কি ডিজিটাল প্রিন্ট? হ্যাঁ,
জি, এগুলো semi digital 3D print.
Semi digital.
জি জি, এগুলো ওড়নাগুলো কিন্তু এই যে 4 হাত হবে।
4 হাত, হ্যাঁ।
হ্যাঁ, এগুলো অনেকে 2.5 হাত বা 2.5 গজ বলে বা 5 হাত বলে, এগুলো আসলে 5 হাত হয় না সাধারণত, এগুলো অ্যাকুরেট যেটা সেটাই বলে দিচ্ছি।
আপনি অ্যাকুরেট যেটা সেটা বলে দেবেন, হ্যাঁ।
জি ইনশাল্লাহ বিশ্বস্ততার সাথে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা ভাই, নতুন উদ্যোক্তা কি আপনার সাথে ব্যবসা করতে পারবে ভাই?
জি, নতুন উদ্যোক্তারাই আমাদের সাথে সাধারণত ব্যবসা করে ইনশাল্লাহ, এবং যেটা দেখবে সেটাই পাবে।
ও আচ্ছা,
যারা অনলাইনে নিতে চান তারা বিশ্বস্ততার সাথে নিতে পারবেন, যেটা দেখবেন যেটা অর্ডার করবেন 100% নিশ্চয়তার সাথে সেটাই পাবেন।
সেরকম, হ্যাঁ।
জি ইনশাল্লাহ, সেইটাই।
এই ভিডিওতে যা বলছেন সেরকম রাখবেন,
কারণ আমি এগুলো কটন বলতে পারতাম, কিন্তু কটন বলিনি, ভিডিওতে বোঝা যায় না এটা কটন না মাইক্রো ফ্যাব্রিক্স, কিন্তু আমি যেটা সত্য সেটাই বলেছি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই। আচ্ছা,
আর এগুলো অনেকে 2.5 গজ করে বলে, কিন্তু এটা 2 গজ আছে, 2 গজই বললাম।
2 গজ।
জি, কোনো 19-20 নাই, লুকোচুরির কিছু নাই ভাই।
বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান বস্ত্রনীড়।
জি, এরপরে দেখাবো যেটা হলো 330 টাকার আড়ং তাঁত, এটা পূর্বে ছিল 350 টাকা, এখন 20 টাকা ডিসকাউন্টেড প্রাইসে 330 টাকায় আড়ং তাঁত।
বিশাল বড় সাইজের দেখেন
হ্যাঁ, এটা তাঁতের ফেব্রিক, সালোয়ারটা এরকম ম্যাচিং হবে, আর ওড়নাগুলো কিন্তু অনেক বড় হবে।
সালোয়ার,
এই যে
দোনো সাইডে টার্সেল দেওয়া।
জি, দুই পাশে টার্সেল হবে।
আচ্ছা,
রেট মাত্র পাচ্ছেন 330 টাকা। এগুলো প্রত্যেকটা 5টা করে কালার হয়।
প্রতিটা কি কালার আছে?
জি, 5টা করে কালার অ্যাভেলেবেল আছে এবং 5টা করে সেট এগুলো নিতে হবে।
5টা করে কালার আছে, হ্যাঁ? সেট বাই সেট নিতে হবে।
জি, এরপরে
দেখেন হিউজ পরিমাণ কালার ডিজাইন আছে, আপনারা সবাই এসে ভাই দেখে দেখে নিতে পারবে ভাই কালেকশন।
জি হ্যাঁ, কালেকশন দেখে অবশ্যই দেখে নিবে। আর যারা অনলাইনে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
আর যারা আসতে পারে না তারা কিভাবে মাল নেবে? ওকে,
জি, এরপরে যেটা দেখাবো সেটা হলো 420 টাকার
বুটিক্স
কারচুপি বুটিক্স। জি, এটা কিন্তু বডি কিন্তু একেবারে ফ্রি সাইজ, একেবারে ফ্রি, যত স্বাস্থ্যবান মানুষ হোক পড়তে পারবে। হাতার কাপড় এক্সট্রা থাকবে, সালোয়ারটা ফ্রি সাইজ হবে, আর ওড়নাগুলো কিন্তু বড় হবে, বেশ বড় হবে, বিশাল বড় ওড়না, আর দুই পাশে টার্সেল থাকবে।
এগুলো বিশাল বড় দেখেন, দেখেন নামাজ জন্য টার্সেল করা
জি, আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টের সবগুলো নামাজি ওড়না হয় সাধারণত।
নামাজ জন্য, হ্যাঁ
জি, এগুলোর কিন্তু 10টা করে কালার হয়, অনেক কালার ডিজাইন আছে অ্যাভেলেবেল। আপনারা চাইলে 10টা ডিজাইন থেকে, 10টা কালার থেকে চাইলে 5টা ডিজাইন বেছে নিতে পারবে।
দেখেন 10টা করে কালার আছে, দেখেন বেছে নিতে পারবে। হ্যাঁ,
জি জি জি, এই সুযোগ আছে। এই যে এটা আরেকটা ডিজাইন, ঠিক আছে, ডিজাইন একটা থেকে একটা ইউনিক।
ডিজাইন দেখেন।
এগুলো ফ্রি সাইজ বডি, যে কোনো স্বাস্থ্যবান মানুষের হবে ইনশাআল্লাহ।
আপনারা কি প্রতিনিয়ত আপডেট কালেকশন করেন না?
জি, প্রতি সপ্তাহে আমাদের নতুন ডিজাইন নামে আলহামদুলিল্লাহ। ঠিক আছে, এই যে এটা আরেকটা ডিজাইন, ওড়নাগুলো সেম সেম বড় হবে।
আচ্ছা আচ্ছা। আর এই থ্রি পিস নিয়ে ইসলামপুরে কোনো বর্ণনা দেওয়ার ভাই শেষ নেই ভাই, বাংলাদেশের সবচেয়ে বেশি এই থ্রি পিস ইসলামপুরে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, থ্রি পিস, হ্যাঁ থ্রি পিসের জন্য ইসলামপুরই প্রসিদ্ধ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, বেস্ট।
হ্যাঁ, আর এরপরে যেটা দেখাবো 480 টাকার গুল আহমেদ লোন।
এটাকে লোন
হ্যাঁ লোন, এটা গুল আহমেদ, যারা পাকিস্তানি মানে মালের মতো সাইজ কিন্তু একটু কম রেঞ্জের লোন চান তাদের জন্য। এগুলো কিন্তু সিলেও কিন্তু পাকিস্তানি থাকবে, যদিও এগুলো দেশি প্রোডাক্ট।
দেশি প্রোডাক্ট এগুলো। হ্যাঁ,
দেশি প্রোডাক্ট, কিন্তু এগুলো সালোয়ারটা 2.25 গজ এবং 2.5 গজের মাঝামাঝি থাকবে, আর ওড়নাগুলো কিন্তু 5 হাত থাকবে একেবারে।
5 হাত নামাজ জন্য হবে। হ্যাঁ, এগুলো এই দেখেন নামাজ জন্য হবে প্রতিটা।
হ্যাঁ, 5 হাত নামাজি ওড়না থাকবে। হ্যাঁ, রেট মাত্র 480 টাকা।
এটা কি কালার আছে?
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা 4টা করে কালার অ্যাভেলেবেল হয়। যে যেমন ডিজাইনগুলো, এগুলো 4টা করে কালার অ্যাভেলেবেল হয়, এইভাবে 4টা করে সেট নিতে হবে প্রতিটার।
দেখেন 4টা করে কালার আছে, সেট বাই সেট নেওয়া লাগবে দেখেন।
জি, অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে, তো সময় স্বল্পতার কারণে 2-3টা ডিজাইন দেখাবো।
আচ্ছা,
জি, এই আরেকটা ডিজাইন আমি দেখাচ্ছি, সেম ফেব্রিক্সের উপরে হবে, শুধু ডিজাইনটা আলাদা। এই যে যারা অনলাইনে নিতে চান তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন, তাহলে সুবিধা হবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে একদম প্রিমিয়াম কোয়ালিটি
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি, সালোয়ারগুলো ম্যাচিং হয়, আর ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে। এই যে নামাজি ওড়না প্রতিটা।
ওড়নাগুলো দেখেন। এগুলো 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 তো রং কাশ একটু গ্যারান্টি আছে তো এগুলো?
জি, রংকশ আলহামদুলিল্লাহ গ্যারান্টি আছে। জি, রংকশ যে কোনো মালেই উঠতে পারে, কিন্তু সেটা ব্যতিক্রম, হঠাৎ হঠাৎ ব্যতিক্রম ঘটনা উঠতেই পারে, হতেই পারে, কিন্তু তাই বলে সব মালের রং উঠবে এমন কোনো ব্যাপার না।
এগুলো আচ্ছা, কম বেশি। হ্যাঁ
ঠিক আছে, তো আলহামদুলিল্লাহ এগুলো দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে বিক্রি করতেছি, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হচ্ছে না।
আচ্ছা,
জি,
এই দেখেন একটা কালেকশন।
আরেকটা ডিজাইন, এটারও চারটা করে কালার আছে, প্রতিটার চারটা করে কালার আছে।
সাইজ কি ভাই এটা? এটা বিশাল বড় সাইজের,
হ্যাঁ, ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ।
Free size.
জি, ওড়নাগুলো বেশ বড়।
এই দেখেন ওড়নাটা দেখেন।
হ্যাঁ, ওড়নাগুলো দেখাচ্ছি।
এগুলো কত করে?
এটা 480 টাকা, মাত্র 480 টাকা।
মাত্র 480 টাকায়
জি, কেউ চাইলে এটা যেমন চারটা কালার আছে, কেউ চাইলে এক সেট মাল নিয়েও ব্যবসা শুরু করতে পারবে। এক সেট মানে 4 পিস, একই ডিজাইনে চারটা চার কালার 4 পিস থাকবে।
এক সেট না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 4 পিস
আমি যদি আরেকটু সহজভাবে বলি, যে ধরেন এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এগুলো গুল আহমেদের একটা ডিজাইন, চারটা চার কালার থাকবে। এভাবে সেট নিতে হবে, যারাই নেবেন সেট নিতে হবে, সেট বাই একটা ডিজাইনের কালার চারটা কালার, এভাবে সেট নিতে হবে।
সেট বাই সেট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। মূলত মাদার হোলসেলার সবসময় সেট বাই সেট বিক্রি করে ভাই।
জি জি, সেট বাই সেট বিক্রি করে। আর পাইকারি দোকানে পাইকারি দাম পাচ্ছেন শুধুমাত্র সেট নেওয়ার কারণে।
আচ্ছা,
জি, এটা এখন দেখাবো বোম্বে কালামকারি 530 টাকা মূল্যের।
মাত্র 530 টাকা,
জি, কটনের মধ্যে যারা একটু ভালো চান, আড়াই গজ সালোয়ার 5 হাত ওড়না চান, পিওর কটনের, তাদের জন্য অনেকগুলো ডিজাইন অ্যাভেলেবেল আছে।
পিওর কটন, হ্যাঁ,
কালামকারি সব থেকে বেশি চলে আমাদের আলহামদুলিল্লাহ।
কালামকারি।
জি, বোম্বে কালামকারি, এটার ওড়নাগুলো যেমন বড়, বডিও তেমনি কটন। এই যে ওড়না এবং রাফ ইউজের জন্য খুব বেস্ট একটা প্রোডাক্ট।
এগুলো তো রাফ ইউজের জন্য অনেক ভালো একটা কালেকশন। হ্যাঁ,
জি, মাত্র 530 টাকা মূল্যের।
530 টাকা।
জি, আমি আরও কয়েকটা ডিজাইন দেখাচ্ছি।
ভাই আপনার কাছে তো সব নতুন কালেকশন।
জি, এই চেষ্টা করি ভাই আপডেট কালেকশনগুলো রাখার জন্য।
এই দেখেন সাইজ কি দেখেন,
হ্যাঁ, সাইজ ফ্রি সাইজ, যদি কারো ওজন 150 কেজি হয় তাও ইনশাল্লাহ পড়তে পারবে।
এগুলো হবে। হ্যাঁ,
এগুলো হবে ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ। এবং এগুলো নিয়ে কাপড় এবং কালার নিয়ে কোনো সমস্যা হয় না সাধারণত, অবজেকশন থাকে না, এগুলো সবার হয় এবং সব মানের মানুষ পড়তে পারে, কোয়ালিটি সম্পন্ন।
আচ্ছা আচ্ছা, একটু কোয়ালিটি সম্পন্ন এগুলো,
এগুলো প্রত্যেকটা চারটা করে কালার আছে।
চারটে করে কালার।
জি, অনেকে বলেন যে এই ডিজাইন থেকে একটা, ওই ডিজাইন থেকে একটা, এইভাবে মিলিয়ে মিলিয়ে দেওয়া যাবে না, একই ডিজাইনে চারটা নিতে হবে।
ও হলে ভাই খুচরা হয়ে যায় ওটা।
হ্যাঁ, ওগুলো খুচরা হয়ে যায়। জি
এই দেখেন একটা কালেকশন দেখেন
জি, এগুলো স্ট্রাইপের মধ্যে, হ্যাঁ স্ট্রাইপের মধ্যে খুবই ব্যতিক্রম।
স্টাইলের মধ্যে। হ্যাঁ, এই প্রতিটাই তো কালার আছে। হ্যাঁ,
জি জি, প্রতিটাই কালার অ্যাভেলেবেল আছে, প্রতিটাই কালার অ্যাভেলেবল। যেমন এই যে স্ট্রাইপ ডিজাইনটা দেখালাম, এই ডিজাইনের যে চারটা কালার, 1 2 3 4, চার কালার থেকে চারটা নিতে হবে, এভাবেই সেট।
ডিজাইন চারটা নেওয়া লাগবে। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এভাবে সেট, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে। কালামকারী ডিজাইনগুলো একটু বেশি দেখাচ্ছি কারণ এটা চলেও বেশি।
বর্তমান বাজারে এগুলো হিট আছে ভাই।
হ্যাঁ, এগুলো চলেও বেশি এবং এগুলো বাজারে মূল্যায়নও আছে এগুলোর। এটা আরেকটা ডিজাইন।
ওয়াও, সেই একটা কালেকশন দেখেন, জাস্ট অসাধারণ কালেকশনগুলো। আর ওড়না তো একদম স্পেশাল একটা ওড়না,
হ্যাঁ, এবং ওড়নাটা ব্যতিক্রম এবং ওড়নাগুলো মাল্টি কালারের
এরকম ওড়না তো ভাই দেখা যায় না সচরাচর,
অ্যাভেলেবেল থাকে না। এই ডিজাইনগুলো নতুন এসেছে, ওরা এগুলো কোম্পানিতে এসেছে।
নতুন আসছে। হ্যাঁ,
জি, এই যে,
এই দেখেন একটা কালেকশন।
জি, যারা স্বল্প পুঁজিতে ব্যবসা করতে চান তাদের জন্য খুবই এটা দুর্দান্ত একটা সুযোগ। স্বল্প পুঁজিতে যে কেউ চাইলে এক সেট মাল নিয়েও ব্যবসা করতে পারবে,
ভাই বর্তমান বেকার না থেকে 5-10 হাজার পুঁজি হলে তো এই ব্যবসাটা শুরু করা যায়। হ্যাঁ, আর অনেক প্রবাসী ভাই 5-10 বছর বিদেশ ই করে আসতেছে, তারা কি করবে, এই ব্যবসাটা করতে পারে আপনাদের সাথে ভাই?
পুঁজি হলেও ব্যবসা করা যায়। জি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কি করবে ভেবে পাচ্ছে না, এটা করতে পারে। জি, এবং বাসা বাড়িতে মা বোনদের দিয়েও করাতে পারে এই ব্যবসাটা।
করাতে পারবেন।
হ্যাঁ, পাশাপাশি একটা সাইড ইনকামও করতে পারবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই গেল 530 টাকার বোম্বে কালামকারী।
530 টাকা।
তো এখন দেখাবো জয়পুরি মামা কটন, 2.5 গজ সালোয়ার, 5 হাত ওড়না, যেটার ক্যাটালগ থাকবে।
ও না, ক্যাটালগ থাকবে।
জি, আর ওড়নাগুলো কিন্তু এই যে মামা কটনের কিন্তু বৈশিষ্ট্য আর মুখে বলার কিছু নয়, মামা কটন কিন্তু সবাই জানে মোটামুটি কেমন কোয়ালিটি হয়।
এ ভাই কোয়ালিটি ভাই এটার একদম স্পেশাল স্পেশাল দেখেন,
পিওর কটন ফেব্রিক্সের কোয়ালিটি আরও ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ফুল অনেক এবং আরামদায়ক কাপড়। 2.5 গজ সালোয়ার পাবে পাক্কা।
আর আমরা পাক্কা।
আর বাজারে বিভিন্ন রেঞ্জে জয়পুরি পাওয়া যায়, কিন্তু জয়পুরি মামা কটনটা 2.5 গজ সালোয়ার, 5 হাত ওড়না
আপনাদের একটু কোয়ালিটি হবে। হ্যাঁ আপনারা কি সবসময় কোয়ালিটি বিবেচনা করেন না ভাই?
বিভিন্ন দামের পাওয়া যায়। যে একটু কোয়ালিটিফুল বেচার চেষ্টা করি, আর যেটা একটু কোয়ালিটি নর্মাল হয় সেটা বলেই দিই যে কোয়ালিটি নর্মাল, আর যেটার যেমন সেটা তেমনই বলি ভাই।
আচ্ছা আচ্ছা, আপনি ভিডিওতে যা বলছেন অ্যাকুরেট সব কিছু পাবে। হ্যাঁ ভিউয়ার্সরা,
অ্যাকুরেট সব পাবে ভাই, কোনো 19-20 নেই। অ্যাকুরেট না হলে তো ভাই বলতাম না যে এটা 2 গজ আছে বা এটা সুতি হবে না, এভাবে তো বলতাম না, গজ বাতা সবই সুতি বলতাম।
ব্যবসা যেহেতু সুন্নত ভাই, সেহেতু অ্যাকুরেট বলে বিক্রি করা ভালো।
জি জি জি, অ্যাকুরেট বললেই বিক্রি করে, 9-6 করে আসল ব্যবসা স্থায়ী হয় না দীর্ঘ।
আচ্ছা আচ্ছা, এই যে ভাই অরিজিনালটা কথা বলছেন,
জি জি জি, এই যে এটা আরেকটা ডিজাইন। তো এরকম অনেক ডিজাইন আছে। এগুলো জয়পুরি মামা কটন, রেট পড়বে 540 টাকা। এই যে জয়পুরি যেমন, এই ডিজাইনটা, এটা 4টা করে কালার, এইভাবে বান্ডেল করে নিতে হবে, ঠিক আছে?
540 টাকা বান্ডিল করে। হ্যাঁ
একটা ডিজাইনে 4টা, অনেক সময় 5টা করেও কালার হয়।
5 টাকা করে।
মাঝখানে একটু বাটিক দেখিয়ে দিচ্ছি, যেহেতু বাটিকের একটু চাহিদা আছে।
বাটিক কালেকশন আছে ভাই,
হ্যাঁ, বাটিকও আছে, ভ্যারাইটিস আমাদের দোকানে, এক দোকানে আপনি সব কিছু পাবেন আলহামদুলিল্লাহ, মোটামুটি।
একটা দোকান সাথে যা কালেকশন আপনাদের পাবে। হ্যাঁ দেখেন হিউজ পরিমাণ কালেকশন, ওপাশে অনেক অনেক কালেকশন দেখেন আছে।
হ্যাঁ পাবেন আলহামদুলিল্লাহ। এটা হলো, হ্যাঁ এটা হলো মোমবাটিক, 480 টাকার।
480 টাকা ভাই,
480 টাকায় মোমবাটিক। মাঝখানে হলো তুলি মোমবাটিক, তুলি ডিজাইন করা থাকবে, সালোয়ারটা 2.25 গজ হবে, হাতার কাপড়টা এক্সট্রা থাকবে, 4 পিস থাকবে।
4 পিস
বাটিক মানে 4 পিস, আর বাটিকের সেট হয় 5টা করে।
5 টাকা করে। হ্যাঁ
জি, আর ওড়নাগুলো কিন্তু বড় হবে, একেবারে বড়, এই যে নামাজি ওড়না, এবং ওড়না এবং বডির কম্বিনেশনটা খুব সুন্দর।
দেখেন
আর তারপরে যেটা দেখাবো বেক্সি অর্গেন্ডি বাটিক, 2.5 হাত পানার যেটা বেক্সি অর্গেন্ডি বাটিক, এটা 580 টাকার রেঞ্জের, ঠিক আছে।
বেক্সি 2.5 পানা, মাত্র 580 টাকা। হ্যাঁ
জি, বাজারে অনেক কম রেঞ্জেও বেক্সি পাওয়া যায়, কিন্তু তার মান খারাপ, আমারটা ভালো, ব্যাপারটা এরকম না। তার জায়গায় তারটা ঠিক, আমার জায়গায় আমারটা ঠিক।
এরকম না।
আমারটা কোয়ালিটি দেখে নেবেন ইনশাল্লাহ, তো তাহলেই হবে।
আচ্ছা আচ্ছা, নতুন ব্যবসাটা একবার আসুক আপনার কাছে, আপনার কালেকশন হলো কেমন দেখে দেখে নিক, পরে ভাই অনলাইনে নিতে পারবে।
জি জি,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে প্রথমবার দোকানে এসে দেখে নিক, তারপরে লাগলে অনলাইনে বিশ্বস্ততার সাথে নিতে পারবে। এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু বড় 5 হাত এবং পানায়ও বড় হবে, দুই পাশে ঝুল থাকবে।
ভাই, নতুন যারা ব্যবসায়ী এদের কিছু পরামর্শ দিন, এভাবে ব্যবসা করলে ভাই এগোনো যায়, কিছু পরামর্শ দিন, তারা তো হঠাৎ ব্যবসা করে।
পরামর্শ বলতে কি, আসলে শুরু করতে হবে। প্রথমবার দেখা যায় অল্প পুঁজি নিয়েও 8-10টা আইটেম নিয়ে শুরু করে, দেখা যায় অনেকে 1-2টা আইটেম নেয়, তো ব্যবসা স্থায়ী করতে পারে না।
হ্যাঁ
কিন্তু দেখা যায় 4-5টা আইটেম নিলে 2-3টা চলে, 2-1টা আইটেম যদি একান্তই না চলে চেঞ্জ করে অন্য যেগুলো ভালো বিক্রি করতে পারছে ওগুলো নিয়ে যাবে এসে।
চলে। হ্যাঁ ও ভাই এই সুযোগটা দিচ্ছেন আপনি?
এই সুযোগ, এক্সচেঞ্জ অফার আছে, জি, চেঞ্জ করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা আরেকটা ডিজাইন, বেক্সি অর্গেন্ডি বাটিক, এটা আরেকটা ডিজাইন।
দেখছি অর্গ্যান্ডি
এটা কিন্তু প্রিন্টের সালোয়ার থাকবে, সেম রেটেই পেয়ে যাচ্ছেন। প্রিন্টের সালোয়ার থাকবে, হাতার কাপড় এক্সট্রা থাকবে, আর ওড়নাটাও বড়।
এক্সট্রা থাকবে
এটা প্রিন্টের সালোয়ারও একই রেটেই পেয়ে যাচ্ছেন 580 টাকায়, 580 টাকায়।
মাত্র 580 টাকা।
হ্যাঁ, এই যে চেষ্টা করি ভাই রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য।
আপনি তো সবসময় রিজনেবল প্রাইসে দিয়ে থাকতেছেন, প্রতিটা কালেকশন দেখলাম।
এই গেল বাটিকের কয়েকটা কালেকশন। এখন দেখাবো প্যাটেলস।
প্যাটেলস
প্যাটেলস হলো প্রিন্টের সালোয়ার, যেটা জয়পুরের মধ্যে যেটা প্রিন্টের সালোয়ার সেটাকেই প্যাটেলস বলি আমরা।
জামা প্যান্টের কাপড় একই, হ্যাঁ
একই, হ্যাঁ, জামা এবং প্যান্টের কাপড় একই অ্যাটাচ করা। এটা হলো বডি আর এটা হলো সালোয়ার কাপড়।
বডি।
কেউ চাইলে এটা দিয়েও বডি বানাতে পারবে, এটা দিয়েও যেভাবে যার যেভাবে সুবিধা বানাতে পারবে।
আচ্ছা আচ্ছা, প্যাটেলসের একটা অনেক ভালো একটা বৈশিষ্ট্য, হ্যাঁ ভাই, সব কাপড়ে মান
প্যাটেলসের এই একটা বৈশিষ্ট্য। হ্যাঁ, আর এই যে ওড়নাগুলো কিন্তু বড়, একেবারে 5 হাত।
5 হাত
আর ওড়নাটা হলো বডি এবং সালোয়ারের কম্বিনেশন, দুইটা একসাথে মিলিয়ে হয়। 550 রেঞ্জের আরেকটা মাল আছে, সেটা হলো বুটিক্সের মধ্যে কম রেঞ্জে যারা চান 550 টাকার ভিআইপি আড়ং বুটিক্স বলি আমরা।
বুটিক্সের ভিআইপি আড়ং, হ্যাঁ এটা
জি, এটা গলায় এবং প্যানেলে গ্লাস ওয়ার্ক করা থাকবে, খুব সুন্দর।
ওইগুলো উঠে যাবে না ভাই এগুলো?
না না না, এগুলো এমব্রয়ডারি করা, এগুলো গ্লাস ওয়ার্ক, কাপড় ছিঁড়ে গেলে উঠবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো, আর এটা সবচেয়ে বড় কথা স্ক্রিন প্রিন্টের গ্যারান্টি আছে। অনেকে বলেন যে স্ক্রিন প্রিন্টের গ্যারান্টি আছে, কিন্তু এটা আমরা আসলে কি সুনামের সাথে অনেকদিন যাবত ব্যবসা করতেছি, উঠতেছে না আলহামদুলিল্লাহ।
স্ক্রিনের গ্যারান্টি আছে। আচ্ছা আচ্ছা,
তো এই হলো ওড়নাগুলো পুরোপুরি 5 হাত, ঠিক আছে।
বিশাল বড় সাইজে দেখেন, নামার জন্য
আর এরপরে এটা গেল 550 টাকা রেটের আড়ং বুটিক্স। তো এরপরে যেটা দেখাবো সেটা হলো সাদাবাহার।
আড়ং বুটিক্স সাদাবাহার, হ্যাঁ একটা ভাইরাল একটা কালেকশন দেখেন,
হ্যাঁ, সাদাবাহারের, জি সাদাবাহার কিন্তু ক্যাটালগ থাকবে। আর এটা, হ্যাঁ হ্যাঁ, সাদাবাহারের দুইটা ভেরিয়েশন হয় আমাদের, একটা হলো কটন বডি, একটা অর্গানজা বডি।
2024 সালে একদম হিউজ পরিমাণ চলতেছে সাদাবাহার ভাই।
এটা হলো কটন বডিটা, একই বডিতে আপনি স্ক্রিন প্রিন্ট পাবেন, সিকোয়েন্স পাবেন এবং কারচুপি হাতে কাজ করা পাবেন একই।
কটন বডি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো কম্বিনেশন আছে।
অনেকগুলো কম্বিনেশন আছে এটা, হ্যাঁ
হ্যাঁ, এবং প্যানেলটা ভারী হবে এবং সালোয়ারটা কন্ট্রাস্ট হবে, ওড়নাটা অর্গানজার হবে।
অর্গানজা
জি, ওড়নাটা অর্গানজার হবে। রেট পড়তেছে মাত্র 650 টাকা।
650 টাকা দিচ্ছেন
জি, এগুলো আসলে লাভ করার মাল, এগুলো কেউ নিয়ে যে কেউ 1000 টাকা সেল করতে পারবে ইনশাআল্লাহ।
নর্মালি বিক্রি করতে। হ্যাঁ
সাধারণত বিক্রি করতে পারে এবং কাস্টমার, আমরা তো আর বিক্রি করি না খুচরা, কাস্টমাররা বলে বিধে আমরা জানি
ব্যবসায়ীদের মূলত উদ্দেশ্য থাকবে অধিক সেল করা, হ্যাঁ লাভ কম করা, তাহলে দীর্ঘদিন ব্যবসা টিকে থাকতে পারবে।
অধিক সেল করা। জি, দীর্ঘদিন ব্যবসা করতে পারবে। তবে খুচরা বাজারের হিসাবটা আবার ভিন্ন। খুচরা বাজারে দেখা যায় সেল পাইকারির মতো হয় না, তারা একটু লভ্যাংশ বেশি না করলে তো তাদের আবার হবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাদের তো অনেক ক্যারিং খরচ, অনেক খরচ থাকে।
তো কিছু কিছু মাল তাদের, কিছু কিছু মাল আছে তাদের এমন নিতে হবে যেগুলো লাভ করা যায়, তো এগুলো হলো লাভ করার মতো মাল ভাই।
আচ্ছা ঠিক আছে,
আর এখন দেখা দেবো সাদাবাহার অর্গানজা বডির। এটা দেখলাম কটন বডি, এখন দেখাবো অর্গানজা বডির।
অর্গানজা, ওয়াও
ঠিক আছে, এটা হাতে কারচুপি করা থাকবে, ঠিক একই টাইপের হবে, শুধু এটা বডিটা অর্গানজার হবে, একটু গর্জিয়াসের মধ্যে।
একদম গর্জিয়াসের ভিতরে এগুলো দেখেন।
হ্যাঁ, এই যে কারচুপি কাজ করা থাকবে খুব এবং নিখুঁতভাবে হাতে কাজ করা।
আচ্ছা
আর ওড়নাটাও অর্গানজার ওই সেম টু সেম হবে এরকম।
সেম কাজ করা দেখেন। এগুলোর কি কালার আছে না ভাই?
এবং এটা কিন্তু বডি, জি কালার আছে, এগুলো একটা ডিজাইন একটা কালার, 5 টাকা ডিজাইন থেকে 5টা নিতে পারবো অর্গানজা বডিটা।
এগুলোর
আর এই যেটা এই সুতি বডি ওটা 5টা কালার হয়।
পাঁচটা কালার, পাঁচটা নিতে হবে।
জি জি, তারপরে দেখাবো হাফ সিল্ক বলি বা জামদানি সিল্ক তাঁত বলি আমরা।
হ্যাঁ ভাই আপনার কাছে কত আইটেম ভাই থ্রি পিসের?
ভাই আইটেম আছে অনেকগুলো আলহামদুলিল্লাহ। আমরা চেষ্টা করি যাতে এক দোকান থেকে কাস্টমার ফিরে না যেতে হয়, সবকিছু যাতে এক ঘরের নিচেই পায়।
ও আচ্ছা,
তো এটা হলো আরেকটা, যে 550 টাকার হাফ সিল্ক বা জামদানি সিল্ক তাঁত, ফ্রি সাইজের একটা তাঁত হবে।
ফ্রি সাইজ। হ্যাঁ
হ্যাঁ, আর স্যালোয়ারের কাপড়টা কন্ট্রাস্ট হবে, আর ওড়নাগুলো কিন্তু বড় হবে, একেবারে বড়। দেখেন নামাজি ওড়না, এই যে দেখেন কন্ট্রাস্ট ওড়না হবে, দুই পাশে কিন্তু টার্সেল থাকবে, ঠিক আছে?
দেখেন বড় সাইজে দেখেন, টার্সেল করা,
খুব সুন্দর, মাত্র 550 টাকা রেটের। হ্যাঁ, আর তাঁতের একটা বৈশিষ্ট্য কি, তাঁত অনেকগুলো কালার থাকবে, এখান থেকে বেছে আপনারা চারটা নিতে পারবেন।
550 টাকা। চারটে করে নিতে পারবে, হ্যাঁ বেছে বেছে নিতে পারবে।
হ্যাঁ, যদি 10টা কালার থাকে 10টা কালার থেকে বেছে চারটা নিতে পারবেন, এটা সুবিধা।
আচ্ছা,
আরেকটা ডিজাইন দেখাচ্ছি।
তাতে সেট ভেঙে নিতে পারবে। হ্যাঁ
হ্যাঁ, তাঁত সেট ভেঙে নিতে পারবেন। জি, এই যে এটা আরেকটা ডিজাইন।
এই দেখেন একটা কালেকশন
হ্যাঁ, স্যালোয়ারটা কন্ট্রাস্ট হবে, আর ওড়নাগুলো কিন্তু ওড়না এবং ওড়নাটা হলো বডি, আর
ভাই, এগুলো তো একটু কোয়ালিটি সম্পন্ন এগুলো। হ্যাঁ আচ্ছা,
এই একটু কোয়ালিটিফুল, যারা একটু ইউনিক টাইপের পড়তে চান বা বিক্রি করতে চান তাদের জন্য, ঠিক আছে?
তাদের জন্য এগুলো। হ্যাঁ
অনেকে আছে বাসা বাড়িতে নিজেদের ইউজের জন্য নিতে পারে, সেক্ষেত্রে সেট নিলে চারটা নিলেই আপনার পাইকারি দামে পেয়ে যাবেন।
পাইকারি দেবেন তাদের?
জি, পাইকারি দামেই দিব এবং খুচরার কোনো সুযোগ নেই, এক সেট নিলে ন্যূনতম নিতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা
আর এটা দেখাবো 650 টাকার নূর ডিজিটাল,
650।
নূর ডিজিটাল,
ওরে ভাই,
ঠিক আছে? এগুলো সেমি ডিজিটাল, মানে ডিজিটাল প্রিন্টই আর কি, একটু যারা একটু মাঝারি রেঞ্জের চায় তাদের জন্য। এখানে কিন্তু সাইডে ক্যাটালগ করা থাকবে ইন্ডিয়ান মালের মতো।
ক্যাটালগ করা থাকবে।
জি,
হ্যাঁ নূর
আর প্রিন্ট সালোয়ারটা 2.5 গজ হবে, আর ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে।
ডিজিটাল প্রিন্ট সাথে এগুলো। হ্যাঁ এই দেখেন ওড়নাগুলো দেখেন,
এই যে
ওড়না দেখেন কাজ করা আছে ডিজিটাল প্রিন্টের,
একেবারে 5 হাত নামাজি ওড়না।
5 হাত নামার জন্য।
জি, আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
আপনার যে ডিজাইন ভাই, আর পুরো একদিন লাগে ভিডিও করতে ভাই, একদম অনেক অনেক কালেকশন আপনার,
<laughs> অনেক কালেকশন আছে আলহামদুলিল্লাহ। এই আরেকটা ডিজাইন দেখাচ্ছি, একটা থেকে একটা ডিজাইন ইউনিক। এগুলো চারটা করে কালার থাকে, প্রতিটা চারটা করে কালার পাবেন।
ফ্রি সাইজ এটা। হ্যাঁ
হ্যাঁ, ফ্রি সাইজ হবে একেবারে। ওড়নাগুলো কিন্তু বড় হবে একেবারে 5 হাত, 2.5 গজ করে হবে।
এই প্যান্টের কাপড়গুলো তো অনেক মাশাআল্লাহ। হ্যাঁ 2.5 গজ।
হ্যাঁ, প্যান্টের কাপড়গুলো ভালো আছে আলহামদুলিল্লাহ, এগুলো অনেক বড় সাইজ একেবারে।
হ্যাঁ বর্তমানে ভাই মার্কেটে অনেক ধোকাবাজি ঢুকে গেছে, এখন কাপড় অনেক কম দিয়ে দাম 20 টাকা 30 টাকা কম নেয়।
হ্যাঁ হ্যাঁ, কাপড় কম দিয়ে দাম বেশি নাই, কিন্তু এগুলো মানসম্মত, কাপড়ও ভালো, দীর্ঘদিন যাবত বেচতেছি আলহামদুলিল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই গেল 650 টাকা নূর ডিজিটাল।
নো ডিজিটাল
তারপরে যেটা দেখাবো সেটা হলো কারচুপি বুটিক্স।
কারচুপি
হ্যাঁ, কারচুপি বুটিক্স, অর্গেন্ডির উপরে কারচুপি বুটিক্স, অর্গেন্ডির উপরে কারচুপি কাজ করা, 680 টাকা রেঞ্জের। জি, 680 টাকা রেঞ্জের অর্গেন্ডির উপরে কাজ করা।
অর্গানজার উপরে কাজ করে। হ্যাঁ
এগুলো প্রত্যেকটা কিন্তু হাতায় কাজ করা থাকবে এবং ডিজিটাল প্রিন্ট হবে।
আচ্ছা,
আর এই যে সালোয়ারটা হবে 2.5 গজি, আর ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে। মানে 680 টাকা রেঞ্জ হিসাবে এটা যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ।
যথেষ্ট ভালো।
হ্যাঁ, যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
প্রত্যেকটা মাল তো তার দাম অনুযায়ী ভালো মন্দের বিচার হয়।
আচ্ছা আচ্ছা,
আসলে অনেকে আছে যে কম দামে ভালো মান চান, আসলে কম দাম আর ভালো মান দুইটা তো একসাথে হয় না। তো এগুলো রেট অনুযায়ী জি কোয়ালিটিফুল, খুবই সুন্দর ইউনিক টাইপের।
এই দেখেন একটা সুপার কোয়ালিটি একটা,
হাতে এই কাজ কাটছে, হ্যাঁ
ওড়নাটা কি ভাই, একদম দেখেন ওড়নাটা দেখার মতন একটা ওড়না।
ওড়নাগুলো খুব সুন্দর, একেবারে পাকিস্তানি মালের কপি এগুলো।
কপি এগুলো, হ্যাঁ
হ্যাঁ, ডিজাইনগুলো পাকিস্তানি মাল থেকে কপি করা হয় সাধারণত।
কপি করা
680 টাকার কারচুপি।
কারচুপি
আর এখন দেখাবো রাঙ্গুলি প্রিমিয়াম কটন।
রাঙ্গলি প্রিমিয়াম কটন।
হ্যাঁ, রাঙ্গুলি এগুলো কিন্তু অর্গেন্ডির উপরে বেস্ট কোয়ালিটির হবে, হিন্দি সিল দেওয়া থাকবে, যদিও দেশি প্রোডাক্ট।
আচ্ছা দেশি প্রোডাক্ট, হ্যাঁ
আর সব থেকে বড় ব্যাপার হলো কি, এগুলো সালোয়ার কোয়ালিটি খুবই ভালো হয় এবং ওড়নাটা দেখলে মন জুড়ে যাবে ইনশাল্লাহ।
ওড়নাটা, হ্যাঁ আসলে রে ভাই একদম দেখার মতন একটা ওড়না দেখেন।
ওড়নাটা এই যে ওড়নাগুলো বেশ বড়, একেবারে বড় নামাজি ওড়না। রেট থাকছে, জি রঙ্কশ এগুলো কোনো কিছুই বলতে হবে না ইনশাল্লাহ, এগুলো কোনো প্রবলেম নাই।
আর এগুলো তো রং কষ বলা লাগে না। আচ্ছা
এই রেট থাকছে মাত্র 750 টাকা, রাঙ্গুলি প্রিমিয়াম কটন।
700,
ঠিক আছে, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এগুলো অনেক ডিজাইন আছে। এই রাঙ্গুলি আর বি প্লাস একটা সুবিধা হলো রাঙ্গুলি আপনার 4 ডিজাইন থেকে 4টা নিতে পারবেন,
চার ডিজাইন থেকে চারটা নিতে পারে, হ্যাঁ এগুলো সেট ভেঙে নেওয়ার সুযোগ আছে।
4টা নিতে পারবেন। হ্যাঁ, সেট ভেঙে নেওয়ার সুযোগ আছে রাঙ্গুলি আর বি প্লাস। তবে প্রত্যেকটা মাল না, অনেকে শুনতে ভুল করেন বা বুঝতে ভুল করেন, সব মালে সেট ভেঙে দেওয়া যায় না, দুই একটা প্রোডাক্ট আছে যে সেট ভেঙে দেওয়া যাবে, তো তার মধ্যে রাঙ্গুলি বি প্লাস একটা।
হ্যাঁ
এই যে রাঙ্গুলি রেট যাচ্ছে 750 টাকা।
বি প্লাস
এখন দেখাবো বি প্লাস কালেকশন, সেম রাঙ্গুলির প্রাইজে পেয়ে যাচ্ছেন 750 টাকায় B plus loan.
750 B plus, হ্যাঁ এগুলোর ভিতর তো অনেক প্রকার ভেদ আছে, আপনাদেরটা একদম তো কোয়ালিটি সম্পন্ন এগুলো, হ্যাঁ ভাই
জি হ্যাঁ হ্যাঁ, আমাদেরটা আলহামদুলিল্লাহ কোয়ালিটি সম্পন্ন। তবে এই বি প্লাসটা 750 টাকা খুব ভালো মানের একটা রেঞ্জ দেওয়া, যেহেতু ডিজিটাল প্রিন্ট করে এবং ওড়নাগুলো সুবিশাল, আলহামদুলিল্লাহ রেট অনুযায়ী যথেষ্ট ভালো।
যথেষ্ট ভালো। হ্যাঁ এগুলো
জি, আরেকটা ডিজাইন দেখাচ্ছি।
ডিজাইন দেখেন,
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট হবে প্রত্যেকটা, একটা থেকে একটা ডিজাইন ইউনিক।
ডিজিটাল প্রিন্ট এগুলো
জি, ডিজিটাল প্রিন্টের মধ্যে করা। এই যে ওড়নাগুলো কিন্তু বেশ বড়,
একদম দেখেন কালেকশনগুলো একদম দেখার মতন, মন জোড়ায় দেবে এই কালেকশনগুলো দেখলে।
একেবারে বড়। হ্যাঁ, নামাজি ওড়না, জাস্ট নামাজি ওড়না, খুবই সুন্দর।
নামাজের না
দেখাবো এখন হলো,
ভাই, আপনারা দু একটা কালেকশন দেখান।
ঠিক আছে, হ্যাঁ, ডিজিটাল বুটিক্স।
ডিজিটাল বুটিক্স,
হ্যাঁ, যারা একটু বুটিক্সের মধ্যে চান, একটু প্রিমিয়াম কোয়ালিটি, 720 টাকা মূল্যে ডিজিটাল বুটিক্স। এই পুরো বডিতে কিন্তু ডিজিটাল প্রিন্ট থাকবে, সিকুয়েন্সের কাজ করা থাকবে।
এই দেখেন কালেকশন, সিকোয়েন্সের কাজ, এগুলো তো উঠবে না, হ্যাঁ ভাই?
না না, এগুলো এমব্রয়ডারি কাজ করা, কাপড় না ছিঁড়া পর্যন্ত উঠবে না।
আচ্ছা
আর ওড়নাগুলো কিন্তু বড়, একেবারে বড় 5 হাত ওড়না থাকবে।
এগুলো তো সফট, হ্যাঁ পিওর একদম সফট দেখেন,
হ্যাঁ, এগুলো সব পিওর কটন একেবারে। হ্যাঁ, এসির ওড়না বললে এগুলো এসি কটন ওড়না।
এসে না, হ্যাঁ
হ্যাঁ, তো রেট থাকছে মাত্র, ক্যাটালগ থাকবে মাত্র 720 টাকা। আমি 720 টাকা।
720 টাকা
জি, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে এটা আরেকটা ডিজাইন, সেম রেঞ্জেরই আরেকটা ডিজাইন।
সেম রেঞ্জের ভিতর দেখেন, অল ওভার দেখেন সিকোয়েন্স আড়ির কাজ করে দেখেন,
হ্যাঁ, সেম রেঞ্জের ভিতরে আরেকটা ডিজাইন, সিকোয়েন্সের কাজ করা থাকবে। হ্যাঁ, প্যানেলটাও ভারী হবে আর ওড়নাগুলো কিন্তু বড় হবে।
ওড়নাগুলো দেখেন
ওড়নাগুলো একেবারে 5 হাত।
5 হাত।
সময় স্বল্পতার জন্য সব ডিজাইন দেখাতে পারছি না, কিন্তু অনেক ডিজাইন অ্যাভেলেবল আছে এগুলোর মধ্যে।
শোরুমে এসে দেখে নিতে পারবে। বাকি কালেকশনগুলো ভাই ভিডিও কলে কি দেখতে পারবে আপনাদের কাছে?
শোরুমে এসে দেখে নিতে পারবেন, হ্যাঁ ভিডিও কলে দেখে নিতে পারবে, জি বিশ্বস্ততার সাথে ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবে, সব ধরনের সুযোগ।
পারবে। হ্যাঁ, আপনার সব ধরনের সুযোগ সুবিধা রাখছেন।
এটা হলো আবার ওড়নায় কাজ করা, এটা রেটটা একটু বেশি, এটা 780 টাকা রেঞ্জের।
এটা ওনার কাজ করে 780 টাকা।
জি, এটা আবার ওড়নায় কাজ পাবেন, যেটা ওড়নায় কাজ থাকবে সেটা 780, আর যেটা ওড়নায় কাজ থাকবে
আপনাদের কালেকশন কি মার্কেট যাচাই বাছাই করে আসবে আমার ভিউয়ার্সরা?
অবশ্যই মার্কেট যাচাই বাছাই তো করবে, তবে অবশ্যই মান দেখে আসতে হবে। অন্য মালের সাথে অনেকে আসলে নাম খোঁজে যে আরেক দোকানে মালহার পাওয়া যায় 450 টাকা, আপনার কেন 850 টাকা?
মান দেখে। হ্যাঁ,
তো আসলে এটা না, এটা হলো কোয়ালিটির তারতম্যের কারণে দামটা কম বেশি হয় ভাই।
আচ্ছা আচ্ছা,
জি, এটা হলো 780 টাকার ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ অন্যায় কাজ করা।
780 ডিজিটাল প্রিন্ট
জি, অল্প কিছু কালেকশন দেখাবো আজকে, আর সেটা হলো এবার দেখাবো বিবেক আরি বিবেক আরি 950 টাকার, ঠিক আছে, ডিজিটাল প্রিন্ট বিবেক আরি।
বিবেক 950 টাকায়
এটা কিন্তু বিবেক সিল দেওয়া থাকবে, প্রত্যেকটাই বিবেকের সিল থাকবে, আর পুরো বডিতে কিন্তু আরি কাজ করা থাকবে।
আড়ি কাজ করা থাকবে। দেখেন অল ওভার দেখেন আড়ি কাজ করা,
হ্যাঁ, এবং এগুলো কোয়ালিটির দিক থেকে কোনো আপোষ নাই, প্রিমিয়াম কোয়ালিটির, একেবারে দেশীয় টপ কোয়ালিটির একেবারে কাপড়।
বলা লাগে না এগুলো কোয়ালিটি। হ্যাঁ, টপ কোয়ালিটি দেখেন এগুলো
হ্যাঁ হ্যাঁ, এই ওড়নাগুলো বড় হবে, ওড়না এবং বডিতেই দুই জায়গায় আরি কাজ করা থাকবে।
আড়ি কাজ করা।
আর এরপরে দেখাবো বিবেক সিকুয়েন্সটা, যেটা সিকুয়েন্সের কাজ করা থাকবে, এটা আরেকটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
আর এই বিবেক আরি এবং বিবেক সিকুয়েন্স এই দুইটাই দেখা যায় চার ডিজাইন থেকে চারটা নিতে পারবে। আর বিবেক সিকুয়েন্সের দামটা থাকবে 1050 টাকা।
চার ডিজাইন 1050
জি, এই যে এটার ওড়না দেখেন, এটা বডিটা কিন্তু খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, আর ওড়নাটা কিন্তু খুবই বড় এবং ডিজাইনটাও খুব ইউনিক, স্ট্যান্ডার্ড, অনেক স্ট্যান্ডার্ড, অনেক কালারগুলো অনেক স্ট্যান্ডার্ড কালার।
ডিজিটাল প্রিন্ট করা, ইউনিক স্ট্যান্ডার্ড। হ্যাঁ, এগুলো
আর এখানে আরো ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে, এখান থেকে দেখে যে কেউ চারটা ডিজাইন থেকে চার কালার বা চার ডিজাইন থেকে চারটা নিতে পারবে ইনশাল্লাহ।
দেখেন চারটা নিতে পারবে।
জি,
এই একটা কালেকশন দেখেন
আচ্ছা, এরপরে এমব্রয়ডারি কাজ করা কিছু দেখাবো, যেটা হলো সাদার উপরে কাজ করা কিছু, মাত্র 1000 টাকায়
এমব্রয়ডারি মাত্র 1000 টাকা। কি বলেন ভাই?
বডির উপরে। হ্যাঁ, কটন বডির উপরে খুব সুন্দর সিকুয়েন্সের কাজ করা এবং রোলেক্স জরির কাজ করা, ফ্রি সাইজ যে কোনো মানুষের হবে এবং 2.5 গজ সালোয়ার পাবেন। আর ওড়নাগুলো এই যে, হ্যাঁ ওড়না গর্জিয়াস কাজ করা, শুধু কাজ না, ওড়নাতেও সিকুয়েন্স থাকবে এবং গর্জিয়াস কাজ করা থাকবে।
অন্যায় কাজ করা আছে একদম গর্জিয়াসের ভিতর,
রেট থাকছে মাত্র 1000 টাকা। হ্যাঁ, দুই পাশে কিন্তু খুব সুন্দর লেস করা থাকবে, এই যে খুব সুন্দর লেস করা, কটনের লেস করা থাকবে।
মাত্র 1000 টাকা। আচ্ছা আচ্ছা, কালার আছে এগুলোর সাদার ভিতর, দুটো নিতে পারবে এটা।
না, এটা সাদার মধ্যে কালার, কেউ চাইলে দুটো চাইলে দুটাও নিতে পারবে এটা, হ্যাঁ দুটোও নিতে পারবে, এটা চারটাই সেট থাকে না।
আচ্ছা,
আচ্ছা, এরপরে দেখাবো যেটা 1200 টাকা রেঞ্জের একটা ড্রেস, এটা হলো হোয়াইট গোল্ডের উপরে, ঠিক আছে, একটু গর্জিয়াস যারা পার্টি ড্রেস চান তাদের জন্য,
ওরে ভাই দেখেন কোয়ালিটি দেখেন, এটা
ঠিক আছে। হ্যাঁ, একেবারে ভারী নিখুঁত কাজ এবং স্লিভেও কিন্তু কাজ করা থাকবে, এই যে ভারী কাজ করা থাকবে স্লিভে, ঠিক আছে, ভিতরে ফলস সহ থাকবে।
স্লিভে কাজ করা,
এগুলো কিন্তু 4 পিস, 4 পিস।
4 পিস এগুলো। হ্যাঁ,
এই যে সালোয়ারের কাপড় আর ওড়নাগুলো দেখেন একটু ব্যতিক্রম, যারা একটু গর্জিয়াস চান যে পার্টি ড্রেস তাদের জন্য, ঠিক আছে, এই হলো ব্যাপার।
আচ্ছা আচ্ছা, দেখেন কালেকশন দেখেন সেগুলো
একেবারে এগুলো প্রত্যেকটা চারটা করে কালার আছে, চারটাই সেট।
চারটে করে কালার। হ্যাঁ, অনেকে দুই একটা অন্য অন্য কালেকশনের সাথে পার্টি ড্রেস চাই, এই জন্য এগুলো।
জি,
হ্যাঁ,
পার্টি ড্রেস, হ্যাঁ এটা দেখা যায় যে অপশনাল, কিন্তু এগুলো রাখলে ভালো রেট নিয়ে বিক্রি করতে পারবে, যে কোনো ওকেশন বা পার্টিতে এগুলো ভালো সেল হবে এগুলো।
অপশনাল। আচ্ছা, অনেক চলে
আর এটা যেটা দেখালাম সেটা হলো 1250 টাকার একটা ড্রেস, এসি কটন বডি হবে।
ভাই, এই কালেকশন অনেক হিট করবে ভাই।
জি ইনশাআল্লাহ, আশা করি এটা আমরা,
আমি অনেক জায়গায় ভিডিও করি, এরকম কালেকশন দেখা যায় না ভাই আপনার কাছে যে কালেকশনগুলো।
হ্যাঁ এগুলো কালেকশনগুলো আলহামদুলিল্লাহ খুব ভালো এবং চলেও খুব ভালো।
আর আমি সবসময় চেষ্টা করি পাইকারি ভাই সন্ধান দেওয়ার জন্য, এর জন্য আমি আপনার কাছে আসছি ভাই।
জি জি জি, আর এই জন্যই আমি আপনাদের খোঁজ করেছি।
আমার ভিউয়ার্সদের ভাই একদম রিজনেবল প্রাইসে রাখার চেষ্টা করবেন, আর নতুন ব্যবসায়ীদের কিছু পরামর্শ সাথে দিয়ে দেবেন।
জি জি হ্যাঁ অবশ্যই, সেটা তো অবশ্যই করব, কারণ আপনার কাস্টমার যদি ভালো ব্যবসা করে উঠতে পারে তাহলে আমাদের জন্য প্রফিট। ঠিক আছে, এই একটা ডিজাইন, এটা গেল 1250 টাকা, এটারও 4টা কালার অ্যাভেলেবেল আছে, খুবই ভারী সিকোয়েন্স করা।
ভারী সিকোয়েন্স করা,
লাস্ট আরেকটা ডিজাইন যেটা দেখাচ্ছি সেটা হলো হোয়াইট গোল্ডের উপরেই আরেকটা ডিজাইন, ক্যাটালগ থাকবে প্রত্যেকটা 1300 টাকা রেঞ্জের।
মাত্র 1300 টাকা।
হ্যাঁ 1300 টাকা রেঞ্জের। এটা কিন্তু 4 পিস থাকবে, ভিতরে ফলসটা কিন্তু টাফেটা ফেব্রিক্সের হবে, আর উপরে ফেব্রিক্সটা হবে যেটা বডি।
আচ্ছা, আর সুতা কি এগুলো ইন্ডিয়ান?
হ্যাঁ হ্যাঁ এগুলো সব বলি, এগুলো চায়না সুতা, আর এটা ফেব্রিক্সটা হলো ইন্ডিয়ান।
হ্যাঁ,
তো দেশে শুধু ম্যানুফ্যাকচার হয়েছে আর কিছু না, এমব্রয়ডারিটা দেশে হয়েছে, কিন্তু এটার ম্যাটেরিয়াল যা ইউজ করা হয়েছে সবই বিদেশি আসলে।
ইন্ডিয়ান। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে ওড়নাগুলো কিন্তু বেশ বড়, 1300 টাকা রেঞ্জে, 1300 টাকা রেঞ্জ।
এটা কত ভাই? মাত্র 1300 টাকা। এছাড়া তো আপনার সবাই আরো কত কালেকশন এগুলো থেকে গেল ভাই?
হ্যাঁ এগুলো 290 টাকা রেঞ্জের, হ্যাঁ যে 290 টাকা রেঞ্জের।
290 টাকা। হ্যাঁ, একটা ভিডিও তো সবই দেখানো সম্ভব নয়। ওদিকে কি কালেকশন ভাই? ওদিকে ভাই অনেক অনেক কালেকশন আছে।
ওইদিকে অনেক ধরনের কালেকশন আছে, এগুলো আছে 650-এর, এগুলো আছে 850-এর, এগুলো আছে 750-এর আঙ্গুলি।
হ্যাঁ, রাঙ্গলি, হ্যাঁ,
হ্যাঁ এগুলো আছে বি প্লাসের কালেকশন, নিচে আছে 480 গুল আহমেদের কালেকশন।
বি প্লাস, গুল আহমেদ ভাই, এগুলো কি ভাই? এগুলো
হ্যাঁ এগুলো হলো ওই যে অর্গেন্ডি কারচুপি, যেগুলো 680 টাকা রেঞ্জের ভিডিওতে আছে।
680।
আর এগুলো বোম্বে কালামকারীর আরো অন্যান্য ডিজাইন, এগুলো সব।
অনেক অনেক ডিজাইন আছে। হ্যাঁ, দেখেন একটা ভিডিও তো সবই দেখানো সম্ভব না, আপনাদের স্যাম্পল কিছু ভাই ধারণা আছে, বাকি কালেকশন আপনার ভিডিও কলে দেখতে পারেন, তাছাড়া শোরুমে এসে দেখে দেখে নিতে।
হ্যাঁ বোম্বে কালামকারী, এগুলো সবই বোম্বে কালামকারী, শোরুমে এসে দেখে নিতে পারবেন।
ওকে ভাই, লাস্টে সবের অ্যাড্রেসটা বলতেন
হ্যাঁ আমাদের আরেকটু লোকেশনটা সহজভাবে বলে দিচ্ছি, ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, সিঁড়ি বরাবর দোকানটা। এছাড়া স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও যোগাযোগ করে আমাদের সাথে আসতে পারবেন।
ভাই।
জি অনেক চিনতে পারবেন, রিসিভ করে নিয়ে আসতে পারবো।
ইসলামপুরে আসলে অনেকে চিনতে পারে না, যদি এসে কল দেয় আপনারা একটু কষ্ট করে রিসিভ করে আনতে পারবেন।
জি ইনশাআল্লাহ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।